মায়ের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। মা মানেই সম্পদ, মা মানেই সুখ, মা মানে পৃথিবীর সব কিছু, মা মানেই জান্নাত। মায়ের হাতের পিঠা পুলি পায়েস রান্না বান্নার মজার স্বাদটাই অন্যরকম হয়। আমার মায়ের হাতের সব রান্না মাশাল্লাহ অনেক বেশি মজা। এই আজকের এই পিঠাগুলো দোল্লা পিঠা, মেরা পিঠা বা ছাইন্না পিঠা বা দাঁতের পিঠা যাই বলেন, এই পিঠাগুলো আমি কিভাবে বানালাম মায়ের সাথে সাথে, মা বানিয়েছে, আমি একটু হেল্প করেছি। এখানে 1 কেজি পানি দিয়েছি, 1 লিটার পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি। তারপরে এখানে 400 গ্রাম গুড় গ্রেটার করে নিলাম। গ্রেট করে তারপরে আমি পানির মধ্যে দিয়ে দিলাম। ভালো করে বলক আসার জন্য ওয়েট করছি। বলক আসার পরে 1 লিটার পানির মধ্যে আমি এখানে 500 গ্রাম শুকনো চালের গুঁড়ো দিয়ে দিলাম। শুকনো চালের গুঁড়ো জন্য একটু পানি বেশি লাগে, তো একটু ফাঁকা করে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এখন বেশি জোরে নাড়াবো না, হালকা হালকা এভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এগুলোকে 5 মিনিট লো মিডিয়ামে একটু ঢেকে রেখে দিলাম। ঢেকে রেখে দেন হচ্ছে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে চুলার আগুন অফ করে দিব। অফ করে দিয়ে এখন আবার আমি 5 মিনিট এভাবে ঢেকে রেখে দিলাম। তারপর 5 মিনিট পরে আমি আবার এগুলোকে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এগুলোকে গরম গরম মাখতে হবে, না মাখলে এগুলো আবার দলা পেকে যায়। সেজন্য আমি হালকা একটু পানি নিয়ে এগুলোকে আমি মেখে নিচ্ছি। মেখে দেন আমি এগুলোর মধ্যে নারিকেল কোড়া দিব। নারিকেল এখানে 2 কাপ পরিমাণ নারিকেল কোড়া দিয়ে দিলাম। নারিকেলগুলো আগে আমার ফ্রিজে সংরক্ষণ ছিল, তো এখানে 2 কাপ নারিকেল কোড়া দিয়ে আমি আবার একটু ছেনে নিচ্ছি হাত দিয়ে। ভালোভাবে মথে নেওয়ার পরে এগুলোকে আমি পিঠা বানাবো। যদিও আমি এই পিঠাগুলো বানানোর জন্য এক্সপার্ট না, আমার মাই বানিয়েছেন। সত্যি কথা বলতে ট্রাই করেছিলাম, বাট এত ভালো হয়নি। পরে আমার মা তারপর আমার বোনেরা হেল্প করেছে। তো ভালোভাবে মথে নেওয়ার পরে নারিকেল দিয়ে একদম ভালোভাবে মথে নিতে হয়। মথে নেওয়ার পরে ফিরিতে হালকা একটু গুঁড়ি দিয়ে আমার মা কিভাবে বানাচ্ছে দেখুন। যেভাবে আমরা আটা রুটি বানানোর জন্য আটা রুটি যে গোলা করি, ওভাবে ভালোভাবে মানে মিক্স করে তারপর দুপাশে হাত দিয়ে কিভাবে এই পিঠার শেপটা করেছে আপনারা নিশ্চয়ই দেখেছেন। মাশাআল্লাহ কত নাইস হয়েছে এই পিঠা। আমার ছোট বোন একটু ট্রাই করেছে যে দেখি কেমন হয়। আমার ছোট বোনের পিঠাও মাশাআল্লাহ নাইস হয়েছে। ও কিভাবে বানাচ্ছে একটু খেয়াল করুন, দেখুন কত নাইস হয় পিঠা।
এভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে দুপাশের যে চৌখা কর্নারগুলো এগুলো খুব সুন্দর হয়। তো এভাবে করে সব পিঠা বানানো হয়ে গেছে। এখন চুলার মধ্যে এগুলো ভাপ দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। ভাপ কিভাবে দিচ্ছি আপনাদেরকে একটু দেখাই। নিচে একটা বড় পাতিল নিয়েছি, পাতিল নিয়ে দেন হচ্ছে ওখানে পানি দিয়েছি। পানি হচ্ছে অর্ধেক পরিমাণ থাকবে, যাতে করে এই পিঠার মধ্যে মানে পানিগুলো যখন বাষ্প হবে তখন যাতে পানিগুলো উপরে না চলে আসে। এই যে দেখুন আমি কিভাবে ভাপে দিলাম। পাতিলের ভিতরে পানি দিয়ে অর্ধেক পরিমাণ পানি দিয়ে উপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 30 মিনিট। এই তো 30 মিনিট পরে ফিরে এলাম। 30 মিনিট পরে পিঠাগুলো নামিয়ে ফেললাম। দেখুন দেখতে কত ভালো লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। এই পিঠাগুলো চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী এই জেলার বিখ্যাত পিঠা, আর খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই পিঠা রেসিপিটা, মেরা পিঠা বা দোল্লা পিঠা বা ছাইন্না পিঠা যাই বলেন, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ছেলে একটা পিঠা মাঝখানে একটু ফাঁকা করে দেখাচ্ছে, দেখুন কতটা নাইস হয়েছে, পারফেক্ট হয়েছে মাশাল্লাহ। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।